আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন কথা বলবো আমাদের Dhallywood king mega star superstar number one Shakib খানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ওকে, তো আমরা বেশ কিছু সময় আগে যে মনে করে জানছিলাম যে দরদ নামের সিনেমাটা আমাদের ইন্ডাস্ট্রিজে রিলিজ হবে বহুদিন পরে। তুফান সিনেমাটা রিলিজ হয়েছিল, যেটা বাংলাদেশের বর্তমান সব থেকে আয় করে সব থেকে বেশি আয় করে সিনেমায় পরিণত হয়েছে। ঠিক এই সিনেমার পরে মনে করেন তিন থেকে চার মাস আমাদের দেশের একটা বেহাল অবস্থা হয়ে গেছিলো, সে বিষয়ে আপনারা এখনও অবস্থা অবগত রয়েছেন আপনারা। আর এই বিষয়টা এখনও অব্যাহত রয়েছে কিছুটা দেশের উপস্থিত পরিস্থিতি বাজে অবস্থায়। তো যাই হোক, তো এর প্রেক্ষাপট মনে করেন যে এর বাইরেও মনে করেন যে আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো মুভি না আসা সত্ত্বেও বা দরদ সিনেমা সিনেমাটা রিলিজ করা হবে পনেরোই নভেম্বর বলে ঘোষণা দেওয়া হয়েছিল। যদিও আমরা এ বিষয়ে অনেকটা চিন্তিত ছিলাম যে পনেরোই নভেম্বর সিনেমা দেওয়া হবে রিলিজ, ঈদ কেন্দ্রিক তো সিনেমা সবসময় রিলিজ করা হয় থাকে আমাদের দেশে, তো ঈদ ছাড়া সিনেমাটা কি চলবে কি চলবে না, তো এ বিষয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা জল্পনা কল্পনা ছিল। তো এই অল্প শেষে পনেরোই নভেম্বর মুভিটা রিলিজ হয়েছে এবং মুভিটা বক্স অফিসে খুব ভালো মানের একটা আয় করতেছে, এখন পর্যন্ত সিনেমা হলে চলতেছে। আপনারা যারা এখন দেখেনি তারা অবশ্যই এই সিনেমাটা দেখে নেবেন। তো এর পাশাপাশি আমরা জেনেছিলাম যে হচ্ছে আমাদের Dhallywood king megastar superstar number one Shakib Khan, সে মনে করেন যে বিপিএল এ ঢাকা ক্যাপিটালস নামে মনে করেন যে ঢাকার যে ইয়েটা রয়েছে আর বিপিএল এ যে দলটা রয়েছে সেটাকে সেটাকে মনে করেন যে উনি কিনে নিয়েছে। I mean player player সব কেনা হয়ে গেছে অলরেডি। তো এটার যে নামকরণটা করা হবে না, এই নামকরণের প্রেক্ষাপটে উনি মনে করেন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়েছিলেন যে আপনাদের যাদের আপনারা নাম লিখে পাঠাবেন, আপনাদের নামের উপর ডিপেন্ড করে আপনাদের যে নামটা ভালো মনে হবে সেই নামটা রাখা হবে। তো অনেক তার ভক্তগণ সাকিবিয়ান ভক্তরা যে রয়েছে তারা হচ্ছে বিভিন্ন নাম হচ্ছে জানাচ্ছিল। তো সেখান থেকে মনে করেন ঢাকা ক্যাপিটালস নামটা তার ওনাদের পছন্দ হয় এবং ওনারা সেই নামটাকে বাংলাদেশের যে ঢাকা যে ক্লাবটা রয়েছে সেটার নাম ঢাকা ক্যাপিটালস রাখা হয়। এটা হচ্ছে শাকিব খানের দল। ওকে, তো যেমন আমরা আইপিএল এ দেখে থাকি শাহরুখ খানের দল রয়েছে এবং ইভেন্ট সানি লিওনের দল ছিল বেশ কিছু সময় আগে গুজরাট লিওন নামে। ঠিক একই প্রেক্ষাপটে মনে করেন যায় আবারও শাকিব খানও আমাদের ঢালিউড কিংবা ঢাকা ক্যাপিটালস এই দলটার লিড করবে, I mean কিনে নিয়েছে উনি এই দলের মালিক। তো এটা মনে করেন যে দেখা যাক ওনার দল কি করে। ক্রিকেট উনি তো সিনেমা অঙ্গনে পুরো আগুন লাগিয়ে দিয়েছিলেন, এখনও দিতেছেন। তো দেখি ক্রিকেট অঙ্গনে উনি কীরকম করে। আমরা অনেক আশাবাদী যে ক্রিকেট অঙ্গনে উনি একদম আগুন লাগাই দেবেন, যেভাবে উনি মনে করেন হারলান আন্ডি খাল্লান নিউ ইয়ার খাল্লান, তো মনে করেন ওখানেও ব্যবসা প্রতিষ্ঠান বা বিভিন্ন বিষয়বস্তুর উপর উনি মনে করেন যে পুরো আগুন লাগাই দেয়। মনে করেন কোনো দিক দিকে উনি পিছিয়ে নেই, সব দিক দিকে উনি সাকসেসফুল একজন অভিনেতা, বিজনেসম্যান, তাছাড়া মনে করেন যে মালিক যাব উইনার অনার যে রয়েছে সব দিক থেকে উনি পারফেক্ট। তো এর পাশাপাশি মনে করেন যে ক্লাব ম্লাব কেনার পরে উনি গিয়েছিলেন হচ্ছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় গিয়েছিলেন একটা সিনেমার শ্যুট করতে। সেই সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। আর যেটা সামনে ঈদে আসতে যাচ্ছে, ভাইরে ভাই এই সিনেমাটা নিয়ে এত আমাদের আগ্রহ যে বলে বোঝানোর মতো না। কী কারণে এই সিনেমাটা না এই প্রথমবারের কোনো সিনেমা মনে করেন যে মনে করেন যে গ্রিন স্ক্রিনের সামনে শ্যুট করা হয়েছে। ভারতের সব থেকে বড় মানের একটা স্টুডিও, সিনেমা স্টুডিও, সেখানে এটা শ্যুট করা হয়েছে। অলরেডি শ্যুট কমপ্লিট হয়েছে এবং আমাদের যে মেগা স্টার সুপারস্টার সহ যে এই সিনেমার কর্মকর্তা রয়েছে, কাস্ট যে রয়েছে, তারা দেশে ফিরে এসেছে, বাংলাদেশে ফিরে এসেছে। I mean ইন্ডিয়ার মধ্যে ওই স্টুডিওর সমস্ত শুটিং বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওখানে সমস্ত শ্যুট শেষ, ওখানে শ্যুট নেওয়ার মতো আর কোনো অপশন নাই। I mean যা শ্যুট ছিল সম্পূর্ণ কমপ্লিট করে তারা দেশে ফিরে এসেছে যে যার কাজে। তো এখানে মনে করেন যে আবার সাকিব খান যে এসেছে টয়লেক্সের একটা ইয়ার মধ্যে একটা ইভেন্টে এসেছিলো। তো এখানে এসে তো ওখানে মনে করেন যে তার যে সহকর্মী রয়েছে, তার সাথে যে অন্য অন্য সিনেমা ইন্ডাস্ট্রিতে যে কাজ করে তার যে পাশাপাশি সহকারী কর্মকর্তা সিয়াম আহমেদ, দিঘি আর অন্য অন্য অভিনেতা পরিমণি, পূজাশ্রী, হামটাম, এটা সেটা কুচেরটা ব্যাঙ্গাসাটা, তারা এসেছিলো। তো তারা মনে করেন সাকিব খানের সাথে সিনেমা পিকচার মিক্সার তুললো, সেলফি মেলফি তুললো। হ্যাঁ, তারপর মনে করি এক সময় সাকিব খান যখন ভাষণ দিতে যায় তখন বলে যে দরদ সিনেমা দেখেছ? তখন সবাই বলে হ্যাঁ দেখেছি। মনে করে আসলে কিন্তু এরা কেউ দেখে নাই মনে হয় আমার, কারণ এরা যদি দেখতো মনে করেন কেউ কোনো প্রকার ফেসবুকে একটা পোস্ট দিল না, মনে করেন যে একটা যে কি বলবো মানে সাকিব খানকে না এনারা আমি আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি কি বলি জানেন আপনারা, আমি জানি যে আমি যদি বেশি বেশি করে সাকিব খানকে নিয়ে আলোপ আলোচনা করি বা হচ্ছে সাপোর্টটা নিই, নেগেটিভিটি কম করি, নেগেটিভিটি কম কম করি কম করি বলতে যদি ওনাকে যদি একটু বেশি বেশি করে ভালো বলি, ও আমার আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ভিডিওতে লাইক করবে, ভালো ভালো কমেন্ট আসবে। যদি আমি একটু খারাপ বলি ওনার সিনেমাটাকে নিয়ে, যদি মনে করেন যদি আমি ওনাকে নিয়ে খারাপ বলবো না, ওনার সিনেমাটা মানে দরদ যে সিনেমাটা রিলিজ করা হয়েছে ওই সিনেমাটার বিষয়ে বেশ কিছু ত্রুটি রয়েছে, এগুলো নিয়ে আমি কথা বলেছি। হ্যাঁ, আমি যদি ওইগুলো না বলতাম আরও বেশি বেশি আর কি সাপোর্ট পাইতাম। তবে আমার তো ভাই এমনটা করলে চলবে না, আমাদেরকে খারাপটা তুলে ধরতে হবে, তাহলে সমাধান হবে, না হলে ভাই সমাধান হবে না, এটা আপনাদের বুঝতে হবে। তো এখানে মনে করেন যে এরকমটা যদি করতাম তাহলে অবশ্যই ভালো কিছু পাইতাম, কিন্তু এখানে হচ্ছে কি তারা আমি কিন্তু এমন প্রত্যেকটা আমি চাই প্রত্যেকটা আর্টিস্ট কাস্ট করুক, প্রত্যেকটা অ্যাক্টার মনে করো যে নায়ক নায়িকা ভিলেন অন্যান্য সহকর্মী যারা সবাই কাজ করবে, সিনেমা ইন্ডাস্ট্রি থেকে এগিয়ে নিয়ে যাবে। আমি সবাইকে সমান পাল্লায় রেখে কথা বলি, কিন্তু এরা যে রয়েছে না সাকিব খানের পার্শ্ববর্তী যে সহকারী যে কর্মকর্তারা কর্মকর্তারা গেছে অভিনেতারা রয়েছে, তারা আসলে ভালো কিছু নিজে তো করতে পারতেছে না, তারা চায় না যে অন্য কেউ ভালো কিছু করুক। তারা কেউ এই সিনেমাটার বিষয়ে একটা লাইন পর্যন্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক লেখেনি, তারা কোনো ইন্টারভিউতে কোনো কথা বলেনি, মানে কোনো প্রকার আলাপ আলোচনা নাই। ভাইরে ভাই একটা সিনেমা রিলিজ হয়েছে, তোমরা একটু এপ্রিসিয়েট করো যে ভাই সিনেমাটা ভালো হয়েছে, হ্যাঁ খুব ভালো লেগেছে আমি দেখলাম, এভাবে একটু তোমরা বলো যে যারা দেখোনি তারা যাও দেখো। তখন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে মনে করো কথা বলার সময় বলি যে পনেরোই নভেম্বর সিনেমাটা রিলিজ হয়েছে, এখনও সিনেমা হলে চলতেছে, আপনারা যান গিয়ে সিনেমা দেখেন, অনেক ভালো মানের সিনেমা, বেশ কিছু ত্রুটি রয়েছে থাকতেই পারে, এগুলো আমরা নিয়ে কথা বলেছি, পরবর্তী সমাধান হবে, that's it. তো এরকমটা না এরা করে নাই। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়বস্তুটা। তো এরা মনে করেন আমি কি বলবো, শুধুমাত্র খাইতে জানে, কাউকে খাওয়াইতে আর জানে না, that's it. ওকে, আমি আর বেশি কিছু না বলি। তো অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন যে আপনি আপনার এই বিষয়ে আপনার ওপিনিয়ন কি। আর এই ভিডিওটা একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম তথ্য আপডেট জানার জন্য রেগুলার ভিডিও দেখবেন এই চ্যানেলের। আর হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটা শেয়ার করতে পারবেন, শেয়ার করতে পারেন আপনার এর পাশাপাশি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে। বাই।